একটা ঝামেলায় বাল সবসময় পড়তে হয়। গাড়ির তেল শেষ, অর্ডার লইছি, অর্ডার আরো সাত কিলো যাইতে পারে না, গাড়ির তেল শেষ। একশো পঁচানব্বই রিয়েলের ক্যাশ অর্ডার এই সময় মতো না দিতে পারি এটা যাইবো গা। গেলে গা মনে করেন যে একশো পঁচানব্বই রিয়েল আমার উপরে এসে পড়বো, আমার অ্যাকাউন্টে জরিমানা এসে পড়বো। অবশেষে কাস্টমারের বাসার সামনে আসছি, কাস্টমারের ফোন দিছি, সে বেরিয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি এই জায়গায় এসে একটা কট খেলাম, আমার বাইকের তেল শেষ হয়ে যায়। তো আমার হাতে একটা ওয়াটার আছে, তো এখন একটা বোতল খুঁজতেছি তেল ভরার জন্য,
বোতল পাইছি, কারা জানি ফালাইছে, হয়তো তো তেল ভরা লাগে লইতে হইবো, পরেরটা পরে বুঝা যাইব।
কারণ রাস্তার ওই দিকে হচ্ছে পাম্প, তো আমি গাড়ি নিয়ে যেতে পারবো না, এই জন্য একটা বোতল এখান থেকে নিয়ে নিলাম তেল ভরার জন্য। তো এখন পাম্পে যেতেছি। এইবার নিয়ে আমার সাথে এই জিনিসটা তিনবার ঘুইটা গেল। তো এর আগেও দুইবার এরকম হয়েছে, রাস্তার ভিতরে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে। তো আমি জানি আমার গাড়িতে তেল আছে, তো একটা অর্ডার আছিল, আমি ধরছিলাম, যার কারণে আর খেয়াল করি নাই, চেক করি নাই। তো এই জন্য যাইতেছিলাম, হঠাৎ করে গাড়ির তেল শেষ হয়ে যায়। তো সিগনালে শেষ হয়ে গেছিলো। তারপরে হচ্ছে এখন তো পাম্পের মধ্যে যেতেছি এখন বোতল নিয়ে। আর সৌদি আরবে হচ্ছে কি আপনার অনেক পাম্পে এইভাবে তেল দিতে চায় না, অনেক মানে রিকোয়েস্ট করে তাদের থেকে তেল নিতে হয়, কারণ পাম্পে সিসিটিভি ক্যামেরা থাকে। আর সব থেকে ঝামেলার বিষয় হচ্ছে আমার কাছে একশো পঁচানব্বই রিয়েলের ক্যাশ অর্ডার ছিল একটা, এই যে দেখেন না, এই অর্ডার যদি এইভাবে ক্যান্সেল হয়ে যায় তাহলে একশো পঁচানব্বই টাকা আমার আইডি থেকে কাটা যাবে, মানে আমার নামে জরিমানা হিসাব করবো একশো পঁচানব্বই টাকা। তো একদিনে কাজ করতে পারি না, দেড়শো টাকা একশো টাকা একশো পঁচানব্বই টাকা জরিমানা খাইলে ভাই কেমন লাগে বলেন তো। তো দৌড়ে যেতেছি তেল ভরার জন্য। আমি মানুষের উল্টা সতর্ক করি, আমি আরও বলি যে বাইকের তেল চেক করে তারপর কাজে বের হইবেন। আর আমার সাথে এই ঘটনাটা বারবার ঘটে। তো ওই যে পাম্প সামনে দেখতে পাচ্ছেন, দেড় কিলোমিটার হাইটে এই জায়গায় আসছি, তো একটু কষ্ট হয়েছে। আর সব থেকে বেশি ঝামেলা হয় হচ্ছে আপনার এই যে গাড়িগুলো দেখতেছেন, মানে সিগনালে সাথে সাথে পার না হইতে পারলে এই জায়গাও দাঁড়ায় থাকতে হয় পাঁচ ছয় মিনিট। তো এখন পাম্পের সামনে এসে পড়ছি। পাম্পে যেয়ে আগে বোতলে তেল ভরি, তারে কইয়া দিয়ে দেয়নি, কারণ অনেক অনেক পাম্প অনেক লোকেরা আছে তারা দিতে চায় না। তো দেখি নিতে পারি কিনা। তো অবশেষে তেল নিছি, তারে অনেক রিকোয়েস্ট করে নিছি, ইন্ডিয়ান লোক ছিল। তো এই জায়গায় আবার তেলের হচ্ছে আপনার দাম দুই টাকা, মানে দুই রিয়েল এক লিটার তেল। তো আমি তেল ভরে এখন আবার বাইকের কাছে যেতেছিলাম, আর সে আমার কাছে চার টাকা রাখছে, মানে এইভাবে তেল দিছে দেখা। তো আমার কথা হচ্ছে যে তেল পাইছি এটি অনেক বেশি, কারণ যে একটা বিপদের মধ্যে আছি। তো এই যে এখন ওই সাইডে যাব, তো সবচেয়ে কঠিন হচ্ছে এই রাস্তাগুলো পার হওয়া, কারণ আমি সোজাসুজি যেতে পারবো না। এন থেকে প্রথম সোজা যাইতে হবো, তারপরে ডান দিকে যেতে হবো, তারপরে আবার বাম দিকে, মানে দেখেন কিভাবে যাওয়া লাগে। এই যে সবচেয়ে বিপজ্জনক জায়গা, তো এইখান দিয়ে আমার রাস্তা পার হইতে হইব। তো এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় থেকে থেকে সিগন্যাল দিলে তারপর যেতে হয়।
তো একটু প্যারা খাই এইসব জায়গার মধ্যে। আর এই সৌদিরা গাড়ি যেভাবে চালায় শালার শালারা এমনভাবে জোরে টান দেয়, মানে তাদের গাড়ি কি বলবো ভাই, এরকমভাবে চালায় তারা, মানে অনেক ভয় করে তাদের দেখলে। তার বাইক চালানো এই জন্যই অনেক রিস্ক হয়ে যায় সৌদি আরবে তাদের এই ড্রাইভিংয়ের লেগা। তো এই যে গাড়ি এই জায়গায় রেখে গেছিলাম তালা মাইরা, তো এই যে তেল, এখন এটা ভইরা তাড়াতাড়ি আগে কাস্টমারের খাবারটা দিতে হইব, কারণ প্রায় এক ঘন্টার মতন হয়ে যেতেছে আমি এই জায়গায় বাইক নিয়ে। আগে তেলটা ভইরা নিলাম, তাড়াতাড়ি তেলটা ভরার পরে মানে দৌড়ে আমার যাইতে হইব, নাইলে ক্যান্সেল হয়ে যাবো খাবার।
অবশেষে কাস্টমারের বাসার সামনে আসছি, কাস্টমারের ফোন দিছি, সে বেরিয়েছে, কাস্টমারের টাকা দিয়ে দিছে, অর্ডারও ক্যান্সেল হয়ে গেছে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সবাই সতর্কভাবে কাজ করবেন। আসসালামু আলাইকুম।